আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদম নতুন নতুন কিছু প্রিন্ট চলে আসছে, অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিস। চলুন প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এগুলো একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কিছু প্রিন্ট চলে আসছে, এগুলা দামে কম মানে ভালো, পরতে আরাম এবং টেকসই থ্রি পিস। এত কম দামে এত সুন্দর থ্রি পিস, দেখতে যেমন সুন্দর পরতে তেমন আরামদায়ক এবং টেকসই, মোট কথা টেকসই, খুবই সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে ঋষিকা সিল্কের মধ্যে আছে ফ্লোরাল প্রিন্ট করা। দেখেন কি পরিমাণ সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এটা দিয়ে জামা বানাইলে এত সুন্দর লাগবে। প্রিন্টটা একদম নিউ লেটেস্ট প্রিন্ট চলে আসছে, বাছাই করা প্রিন্ট। সামনে পিছনে সেম থাকবে প্রিন্ট। এগুলা বডির কাপড় দেওয়া আছে ফিফটি ফাইভ আর লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস। সাইড থেকে হাতার কাপড় কেটে নেবেন, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামার কাপড় সহ থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এই যে কি পরিমাণ কাপড় দেওয়া আছে, যে ব্লু কালার উপরে এটা কিন্তু সেলফ একটা প্রিন্ট করা আছে আর নিচে কিন্তু প্যানেল প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস। ওড়নাটা হবে পিওরের মধ্যে, জামা আর হচ্ছে প্যান্ট হচ্ছে ঋষিকা সিল্ক আর ওড়নাগুলি পিওরের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন চোখে লাগার মতো, খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রাইস মাত্র কত? এগুলো আটশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, আপনারা পাবেন সাতশো পঞ্চাশ টাকা। কেউ দামাদামি করবেন না, একদম সাতশো পঞ্চাশ। মার্কেটে আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে লিখে রেখে সেল করে, লিখে রেখে মিনিমাম আটশো পঞ্চাশ টাকা সেল করে, অনেক জায়গায় বেশি সেল করে। অনেকে এসে হটুং হাটুং করে একটা দাম করে কমেন্টস করেন ছয়শো ছয়শো পঞ্চাশ, ভাই পাইলে আমার দিয়েন, কথা আমি এমনি বলবো আজকে, পাইলে আপনারা আমাকে দিয়েন, এরকম কমেন্টস করেন না। যারা কমেন্টস করেন আমার জন্য এক দুশো পিস নিয়ে আসেন যে ভাই নিয়ে আসছি নেন, আপনাদের দাম বেশি বলেন আপনারা আমি কমাই দিলাম। কেউ পাঁচশো পঞ্চাশও বলে ঋষিকা সিল্ক, সো আমার জন্য নিয়ে আসেন একশো পিস। খুব সুন্দর আরেকটা কালার, সেম প্রিন্টের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর প্রিন্ট। এই প্রিন্টটা টোটালি ইউনিক একটা প্রিন্ট ভিউয়ার্স, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত কম দামে, বাকি পার্ট দেখান, এত কম দামে এত সুন্দর থ্রি পিস, দেখতে যেমন সুন্দর, এগুলা শীতের মধ্যে পরতে অনেক বেশি আরামদায়ক। আর হচ্ছে সব সিজনই পরা যায় এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর হচ্ছে টেকসই, এগুলা রং কষ কোনো রকম কোনো প্রবলেম হবে না, জামা ছিঁড়ে যাবে পরতে পরতে, বাট রং একটুও চেঞ্জ হবে না, কালার ডিসকালার হবে না বিন্দু পরিমাণ। একটা ব্লকের থ্রি পিস কিনতে গেলেও ভালো মানের আপনি মিনিমাম আটশো টাকা লাগে, হ্যাঁ আপনার ভালো যে ব্লকগুলো আছে মিনিমাম আপনার গিয়ে আটশো নশো টাকা লাগে। আর এখানে একদম অরিজিনাল ঋষিকা সিল্কের একটা কাপড়, তার মধ্যে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, এগুলো অরিজিনাল মেশিনে ডিজিটাল প্রিন্ট, এগুলা রং কষ যাওয়ার কোনো চান্সই নেই। এই হচ্ছে আরেকটা কালার, চমৎকার, প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চলুন বাকি পার্ট দেখিয়ে দিই। Back part front part same হবে, ওড়না পায়জামার কাপড় সহ পাচ্ছেন, ওড়না এবং পায়জামার কাপড় আর জামার কাপড় হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ এই যে এটা হচ্ছে জামার কাপড়, প্যান্টের কাপড়টা সেলফ একটা প্রিন্ট প্লাস হচ্ছে নিচে প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে পিওরের মধ্যে, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন, ওয়াও এটা মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর, জামাটা যেমন সুন্দর ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পরবর্তী কালার প্রিন্ট দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা যে কি সুন্দর, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা এই যে same fabrics, just colour and print change, ঠিক আছে। প্রাইস সাতশো পঞ্চাশ, ফিক্সড প্রাইস, আপনি যে কয় পিসে নেন। এই যেটা যারা বিজনেস পারপাস নেবেন বান্ডেল ধরে নিতে হবে, চার পিসের এক সেট হয়, সেট ধরে নেবেন। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাকি পার্ট দেখিয়ে দিব। Back portion, front portion same, back and front same থাকছে প্রিন্ট। আর লম্বা পঁয়তাল্লিশ প্লাস, বডির কাপড় দেওয়া আছে ফিফটি ফাইভ প্লাস, হাতার কাপড় সাইডে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের সেলফ একটা প্রিন্ট করা আছে, প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ঋষিকা সিল্ক মার্কেটে মিনিমাম আটশো পঞ্চাশ টাকা সেল করে, বিভিন্ন সবগুলোতে অনেক জায়গায় বেশিও সেল করে। একদম মিনিমাম সেল প্রাইস আটশো পঞ্চাশ, আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যার যে কটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। কারণ ডেলিভারি চার্জ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন, ঠিক আছে। সো আপনি আগে দিলে পরে আর দেওয়া লাগবে না, আপনি দিলে নিশ্চিন্তে পেয়ে যাবেন। আর আমাদের শোরুম আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। যদি মনে হয় যে আশি টাকা দেড়শো টাকা নিয়ে পালাই যাওয়ার সম্ভাবনা আছে বা টাকা নিয়ে ড্রেস দিবে না, আপনি ভিডিও কলে দেখবেন যে ভাই আপনার শোরুম দেখেন। আপনি দেখে কনভিন্স হলে আপনি আমাদেরকে বিকাশ করে কনফার্ম করেন, কারণ আমরা ডেলিভারি চার্জ ছাড়া দেই না। আপনার হচ্ছে কেউ কেউ আছে রিসিভ করা না, এই জন্য আমরা কাউকে দেই না। সো আপনার একশো জনের মধ্যে নব্বই জনই ভালো রিসিভ করে, বাট এই দশ জনই সমস্যা। এই জন্য আপনার ডেলিভারি চার্জটা সবাই আগে দিবেন, কোনো প্রবলেম নাই। আপনি যদি কোনো কারণে হাতে পাওয়ার পরে মনে হয় যে ভাই আমি নিব না, ফেরত দিয়ে দিবেন, কিন্তু চার্জটা আগে দিয়ে দিবেন। এটা হচ্ছে বিষয়। আর যারা সম্ভব হলে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। যারা পসিবল শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে আরও কোনো প্রবলেম নেই। রেগুলার অনেক কাস্টমার আমাদের শপে আসে, শোরুমে আসে। সো রেগুলার অনেক কাস্টমার আসে, আপনারা পসিবল যদি সম্ভব হয় শপে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, তাহলে কোনো প্রবলেম নেই। ডেলিভারি চার্জও লাগবে না, কিছু লাগবে না, দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে অন্যটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। আমরা আমাদের ঠিকানা দেখাই দিব। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর কাপড় বিডি নামে আছে, সরাসরি চলে আসবেন। আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।